আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর ও মজাদার রেসিপিটি শেয়ার করব। চলেন শুরু করা যাক। এখানে আমি প্রথমে কিছু পরিমাণ মাংস কুচি কুচি করে কেটে নিয়েছি এবং কিছু পরিমাণ জিরা বাটা, ধনিয়া গুঁড়া, মরিচ এবং লবণ ব্যবহার করছি। সাথে সস এবং বিরিয়ানি মশলা, রাঁধুনি বিরিয়ানি মশলা ব্যবহার করছি। তারপর এখানে রান্নার কিছু পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করছি। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। সরিষার তেল ব্যবহার করলে টেস্টটা অনেক মজাদার হয়, তবে আমার ঘরে ছিল না, তাই আমি সয়াবিন তেল দিয়ে করেছি। তাও কিন্তু অনেক বেশ মজার হয়েছিল। তারপর সবগুলো মশলা, সস দিয়ে ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এই মিশ্রণটি যেন আধা ঘন্টা রাখা যায়, তাহলে ভালো লাগে। আর এখানে আমি দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে দইও ব্যবহার করতে পারবেন, তবে দই ব্যবহার করাটা বেস্ট। আমি এখানে দুধই ব্যবহার করলাম। তারপর এখানে তিনটি পেঁয়াজ, দুটি রসুন এবং কিছু অল্প পরিমাণ আদা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে আমি এখানে খুব মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমি এটি রান্না করবো আজকে মাটির চুলায়, কারণ মাটির চুলায় চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়। এই জন্য আমি যে মাটির চুলা রান্না করব, যদি পরিবেশ অসুন্দর হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর এখানে আমি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, বাদামি রঙের করে নিব। এখানে তেলটা একটু প্রয়োজনের তুলনায় বেশি ব্যবহার করবেন, চেষ্টা করবেন, কারণ মাংসটা যদি পুড়ে যায় তাহলে ফ্লেভারটা ভালো হবে না। যদি তেলটা একটু বেশি ব্যবহার করা হয় তাহলে পোড়ার আশঙ্কাটা কম, তাই চেষ্টা করবেন তেলটা যেন একটু বেশি ব্যবহার করা যায়। আর একটা পরিমাণ কতটুকু রাখবেন, পানিটার পরিমাণ যতটুকু, পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমরা এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। এই যে দেখেন আমার পানিটা আর অল্প কিছুক্ষণ হলে হয়ে যাবে। এই যে হয়ে গিয়েছে আমার মাংসটা। তারপর এখানে আমি আবার পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি চালগুলো ভেজে নেওয়ার জন্য। আর যতটুকু চাল দিবেন চেষ্টা করবেন, চেষ্টা করবেন বলতে এটাই যে যতটুকু চাল দিবেন তার দ্বিগুণ পানি দিবেন, আর পানিটা যেন অবশ্যই ফুটন্ত হয়। আমি এখানে কিন্তু ফুটন্ত পানি ব্যবহার করেছি। আর ফুটন্ত পানি দেওয়ার সুবিধা হলো, এখানে যদি আপনার ফুটন্ত পানিটা ব্যবহার করেন তাহলে চালগুলো আলাদা আলাদা থাকবে, দেখতে অনেক ভালো লাগবে, খাইতেও খুব মজাদার হবে। বিরিয়ানিটা নরম হওয়ার বা যাওয়া হওয়ার কোনো আশঙ্কা থাকবে না। এই যে দেখেন আমি এখানে গরম পানি কিন্তু ব্যবহার করেছি, গরম ফুটন্ত পানি। তারপরে এটা আমরা চুলায় বসিয়ে দিয়ে মিডিয়াম লোতে ভালো করে ফুটন্ত করে নিলাম।
এখানে আপনারা একটু ভালো করে নাড়া দিবেন যেন নিচে লেগে না যায়। আর এমন অবস্থায় যখন চলে আসবে তখন চেষ্টা করবেন যখন চুলার আঁচটা সম্পূর্ণ নিম্ন অবস্থায় দেওয়া যায়, লো আঁচে দিবেন। কেননা যদি এটা পুড়ে যায় তাহলে ফ্লেভারটা কিন্তু থাকবে না, এটা মধ্যে সতর্কতা অবলম্বন করতে হবে। তাই আপনারা চুলার আঁচটা সম্পূর্ণ অনেক কম দিবেন, এটাই আর কি। এই যে আমার বিরিয়ানি তো অলরেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আপনাদের সবার সামনে আমি বিরিয়ানিটা রান্না করলাম। এই যে আমার বিরিয়ানি তো রেডি। দেখেন, এটা ছিল আমার বিরিয়ানির ফাইনাল লুক। সবাই কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করেছিল। আমার হাতে বিরিয়ানি সবাই অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটি থেকে যখন আপনারা কিছু শিখতে পারেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।